Hello guys, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি খুব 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 ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে, ভিডিওটা ভান্ডারটা ভাঙবো, কিন্তু ভাঙান অ্যাকচুয়ালি আমি এখন ভাঙতামই না। তো এখন তো খুব বৃষ্টি হচ্ছে, খারাপ হয়ে যায় নোটগুলো। অনেক আমার 500 টাকা 200 টাকা নোটগুলোও রেখেছি, তাহলে তো খুব প্রবলেম হয়ে যাবে না। তার জন্যই আমি লক্ষ্মীর ভান্ডারটাকে ভাঙতে চাই। তো এর মধ্যে কত টাকা আছে সেটা আমি জানি না ঠিকঠাক। তো আমি কয়েনও রাখতাম, তো 500 টাকা 200 টাকা যেটা হতো সেটাও রাখতাম, লাগাতে দিতাম। তখন যদি কোনো ছোটোখাটো মেহেন্দি লাগাতে গেলে সেখান থেকে যেটুকুনি ছোটোখাটো হতো সে টাকাটা আমি এরকম হলে আমি লক্ষ্মীর ভান্ডারে রাখতাম। তো সেই টাকাটা কতটা টাকা হয়েছে সেটা দেখার, তো বেশি কথা না বলে লক্ষ্মীর ভান্ডারটা ভাঙছি, দেখতে পাবো।
ও মাই গড, ও মা, টাকাগুলো কিছুই হয়নি, শুধু শুধুই ভেঙে ফেললাম আমি। শুধু ওরা আমাকে ভয়টা দেখিয়ে দিল, তার জন্যই ভাঙতে আমি বাধ্য হলাম। তো দেখতেই পাচ্ছ কত টাকা হয়েছে আমার। এগুলো সব আমার মেহেন্দির টাকা, এগুলো সব মেহেন্দির টাকা।
টাকা
তারপরে 10 টাকা 20 টাকা এমনি খুচরো থাকলে এগুলো আমি ভরতাম। আর যত বড় বড় নোটগুলো দেখছো এগুলো সব মেহেন্দির টাকা। খুচরো টাকা কত হয়েছে, কত খুচরো টাকা হয়েছে।
তো নোট দেখো জাস্ট। এবার নোটগুলো গুনবো কত টাকা আছে এর মধ্যে। তো নোটগুলো গুনবো,
ভালো করে দেখে নাও কত টাকা, আন্দাজ করে কে কত আছে বলো দেখি, আন্দাজ করে এটা কত টাকা হতে পারে।